কাটাই দুটো বারো, আজ রাখি পূর্ণিমার দিন।
এখানে যে দাঁড়াচ্ছেন সবাইকে প্রণাম।
সকাল হতেই রাখি পূর্ণিমায় মেতে উঠবে প্রত্যেকটি ঘরের ভাই এবং দাদারা, তাদের বোনের হাত থেকে রাখি পরবেন।
আমরা আজকে কোথায় দাঁড়িয়ে আছি? একবার বলুন তো। নেতাজি স্ট্যাচু।
কিন্তু আগের বছর আজকের দিনে ঠিক যে ঘটনা ঘটেছিল,
এই নেতাজি একদিন উনি বলে গেছিলেন যে তুমি আমাকে রক্ত দাও, আমি তোমাকে স্বাধীনতা।
নয়ই আগস্ট রাত্রি বারোটা থেকে ভোর চারটে, আমি যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি শ্যামবাজার পাঁচমাথা মোড়, এখান থেকে বাম হাতে কিছুটা গেলেই আরজিকর মেডিকেল কলেজ হাসপাতাল।
কিন্তু আজ তার স্বাধীনতার জন্য আমরা তারই পদতলে দাঁড়িয়ে লড়াই করছি।
ঠিক সেই মেডিকেল কলেজ হাসপাতালের চেস্ট মেডিসিন বিভাগ, সেখানেই তিলোত্তমা তরুণী চিকিৎসককে খুন ধর্ষণ করা হয়েছিল।
আজকে আমরা লড়াই করছি সেই নারী সুরক্ষার জন্য, সেই পুরুষ সুরক্ষার জন্য, সেই পশু সুরক্ষার জন্য, সেই ক্ষুদ্র মানুষের সুরক্ষার জন্য।
তারপর একাধিক অভিযোগ, একাধিক জনের নামে অভিযোগ করা হয়েছিল, কিন্তু অভিযুক্ত কেবলমাত্র সঞ্জয় রায়। মেডিকেল কলেজের একাধিক দুর্নীতিতে অভিযুক্ত তৎকালীন প্রিন্সিপাল সন্দীপ ঘোষ, তিনি এখন জেলে রয়েছেন, কিন্তু আজও অভয়া বিচার পায়নি।
কিন্তু কোথায় সেই সুরক্ষা? সুরক্ষা শুধুমাত্র নামে নয়, সুরক্ষার নামে ভণ্ডামি, সুরক্ষার নামে সেই চলে যাওয়া জিনিসের দশ লাখ টাকা,
সেই বিচারের দাবিতে আবারও রাস্তায় অভয়া মঞ্চ, জুনিয়র ডক্টর ফ্রন্ট। তারা শ্যামবাজার, তারা কলেজ স্কোয়ার থেকে মিছিল শুরু করে শ্যামবাজার পাঁচমাথা মোড়ে এসে পৌঁছেছেন প্রায় বারোটা নাগাদ।
যে দশ লাখ টাকা খেলে মানুষের যত দামি জিনিস হয়ে গেল সেই জিনিসটা কখনো আর খুঁজে পাওয়া যায় না।
তখন থেকে কন্টিনিউ চলছে বক্তব্য, প্রতিবাদ, নাটক, নাচ, বিভিন্নভাবে প্রতিবাদ করছেন তারা।
আমরা অভয়ার জন্য লড়াই করছি, সেই অভয়া কিন্তু একটা সাহসী মেয়ে ছিল না, এবং যারা তাকে জ্বালাবার চেষ্টা করেছিল তারা ভাবতেই পারেনি কোনোদিন অভয়া কোনোদিন থাকবেন,
প্রতিবাদ ততদিন করবেন যতদিন না অভয়া বিচার পাচ্ছে। এই অভয়া কাণ্ডের মাঝেই বিচার না পাওয়ার এই এক বছর ঘুরতে না ঘুরতেই তামান্নাকে খুন করা হয়েছে, কসবা ল কলেজে ধর্ষণ হয়েছে।
কোনোদিন তারা ভাবতেই পারেনি যে তাদের কোমর ভাঙার জন্য এতগুলো মানুষ রাতের পর রাত এক হয়ে জোট বেঁধে রাত দখল করবে, কালীঘাট চলো করে।
এই একাধিকভাবে গোটা রাজ্যে যেভাবে নারী নির্যাতন, নারী ধর্ষণ হচ্ছে, সমস্ত দিকে রাজ্যবাসী সমস্ত ক্ষেত্রে মহিলাদের নিরাপত্তায় প্রশ্ন তুলেছে।
সেই লোহার কপাট যেমন আগের বারে ভাঙা হয়েছিল, এবারেও ভাঙা হবে।
আগামীকাল অভয়া বাবা মার ডাকে নবান্ন অভিযান। আগামীকাল বলা ভুল হবে, আজ নয়ই আগস্ট পড়ে গেছে, আজই অভয়ার বাবা মার ডাকে নবান্ন অভিযান।
এবং প্রত্যেকে মনে জোর রেখে কালকে সবাই যেমন উপস্থিত থাকবে এবং প্রত্যেকে সেই নিজের অভিযানে থাকবে, যাতে প্রত্যেকে সেই জাস্টিসটা
রাজনৈতিক পতাকা ছাড়া বিভিন্ন জন নবান্ন অভিযানে সাড়া দেবেন বা সামিল হবেন। দুটি জায়গা থেকে মিছিল যাবে। এই শ্যামবাজার মোড়ে বিভিন্নভাবে প্রতিবাদ চলছে ভোর চারটে পর্যন্ত, অর্থাৎ ক্রাইম টাইম রাত্রি বারোটা থেকে ভোর চারটে পর্যন্ত এই ক্রাইম টাইম যতক্ষণ ছিল ততক্ষণ কিন্তু এই প্রতিবাদ চলবে বলে জানিয়ে দিয়েছে জুনিয়র চিকিৎসকরা।
আমরা প্রত্যেকে বলি, প্রত্যেকে আমরা মুখে বলছি, প্রত্যেকে ব্যাট করে আমরা আসছি, কিন্তু কজনে কালকে থাকবো সেইটা একটা বড় প্রশ্ন।
অভয়ের বাবা মা এসেছিলেন, তারা এখান থেকে জানিয়ে দিয়েছেন, পরিষ্কার করে দিয়েছেন, যতদিন না এই দুর্নীতিগ্রস্ত সরকারকে এই রাজ্য থেকে সরানো যাচ্ছে ততদিন তাদের আন্দোলন চলবে।
কজন? আজকে একটা নারী যখন সে রেপ হচ্ছে তখন দশ লাখ টাকা, আর যখন সে রাস্তা দিয়ে যাচ্ছে তখন সে পাঁচ টাকাও না, সে তখন কি মালটা।
যতক্ষণ না অভয়া বিচার পাচ্ছে ততক্ষণ তাদের আন্দোলন চলবে। ঠিক কি বলেছেন শুনবো।
আজকে আনন্দবাজার পত্রিকা যারা পড়েছেন তারা নিশ্চয়ই বিষয়টা সম্বন্ধে অবগত হয়ে গেছেন। একজন প্রিন্সিপাল তিনি তার ছাত্রীকে নৃশংসভাবে হত্যা করার জন্য মদত দিচ্ছেন, এটা ভাবলেও যেন কেমন একটা মনের মধ্যে করে ওঠে, শরীরের মধ্যে মোচড় দেয়। সেই প্রিন্সিপালই আবার যখন পদত্যাগ করতে চান, আমাদের মাননীয় স্বাস্থ্যমন্ত্রী, মাননীয় স্বাস্থ্যমন্ত্রী এবং স্বাস্থ্য সচিব তাকে ন্যাশনাল মেডিকেল কলেজে ট্রান্সফার করে দেন। এটাকে আপনার কি বলবেন? এটা কি কনস্পিরেসি নয়? কিন্তু তারপরেও সিবিআই বলবে চার দিন পরে আমরা মামলা হাতে পেয়েছি, চার দিনে সব ধুয়ে মুছে পরিষ্কার করে দেওয়া হয়েছে। চার দিনে যদি ধুয়ে মুছে পরিষ্কার করে দেওয়া হয়, আমাদের চোখের সামনে যে ঘটনাগুলো ন তারিখ আমাদের সামনে ঘটেছিল, সেই ঘটনাগুলো কেন বিচার আমরা পাবো না? আপনারা হয়তো অনেকেই আজকে জেনে গেছেন সংবাদ মাধ্যমে থেকে, গত পরশু আমরা দিল্লি গেছিলাম এবং গতকাল সিবিআই হেড অফিস ওখানে গিয়েছিলাম। সিবিআই তিরানব্বইটা সিএফএসএল রিপোর্ট তৈরি করেছে। এখানে দাঁড়িয়ে গ্যারান্টি দিয়ে বলতে পারি, যারা এই মামলা তদন্ত সিবিআইতে করছেন, যে সমস্ত অফিসাররা আছেন, এই তিরানব্বইটা সিএফএসএল রিপোর্টের মধ্যে কোথায় কি আছে, কি তথ্য লুকিয়ে আছে, তারা সব জানেন, কিন্তু তারা চোখ বন্ধ করে আছেন, কিছু বলবেন না। গতকাল আমরা যখন বারবার ডিরেক্টরকে বিভিন্ন কোশ্চেন করতে থাকি, তখন সিবিআই এর ডিরেক্টর আমাদের বলেন, আমরা আমি কাউকে এত সময় দেই না, আপনারা যেহেতু আপনার মেয়েকে হারিয়েছেন তাই আপনাদের জন্য সময় দিচ্ছি। তারপরেও যখন আমরা কোশ্চেন করি, কোনো কোশ্চেনের উত্তর সিবিআই দিতে পারছে না, হয়তো দিচ্ছে না, দিতে পারছে না, এই কথাটা বলতে আমাদের আর এখন মন চায় না। সিবিআই ডাইরেক্টর উঠে চলে যাচ্ছেন, বলছেন এই মামলা আমরা ছেড়ে দেব। আমি পরিষ্কার তখন ওনাকে জিজ্ঞেস করি, আদালতে গিয়ে আপনাকে বলতে হবে এই মামলা আমরা ছেড়ে দেবো, আমাদের কোনো দুঃখ নেই। উনি আবার এসে চেয়ারে বসে পড়েন। একজন সিবিআই ডিরেক্টরকে এর আগের বার সামনে পেয়ে যে কথাগুলো শুনিয়েছিলাম, উনি স্বপ্নেও ভাবতে পারেননি একজন সাধারণ লোকের কাছ থেকে আমাকে এই কথা শুনতে হবে।
তার পরবর্তীকালে আজ গতকাল যখন যাই, ওনারা সেই একটা কথা গেলানোর জন্যে সঞ্জয় রায় ছাড়া কাউকেই আমরা পাচ্ছি না, এই কথাটা গেলানোর চেষ্টা করে যাচ্ছেন। সিবিআই এর ইনভেস্টিগেটিং অফিসার আমাদের বাড়িতে এসেও চেষ্টা করছে, এবং যখন আমরা সিবিআই অফিসে যাচ্ছি, সিবিআই দিল্লি অফিস সিজিও কমপ্লেক্সই দুবার গেছি আমি, কলকাতা অফিস কোনোদিন যাইনি, সেখানেও তারাও চেষ্টা করছেন ঠিক সেম জিনিসটা আমাদের বুঝিয়ে বাড়ি পাঠানোর। কিন্তু আমরা তো বুঝতে চাইছি না, আমাদের সঠিক তথ্য জানি এবং এটাও জানি যে সিবিআই সবকিছু জানে, কোথাও না কোথাও ম্যানেজ হয়েছে, ম্যানেজ হয়ে প্রকাশ্যে আনবে না। আর কলকাতা পুলিশের কথা যত কম বলা যায় আর রাজ্য প্রশাসনের কথা যত কম বলা যায় ততই ভালো, কারণ এদের সম্বন্ধে কথা বলতে না গায়ের মধ্যে কেমন একটা অস্বস্তি তৈরি হয়। একজন সামান্য সাব ইন্সপেক্টর কোর্টে দাঁড়িয়ে বলে, দশটা দশে আমি যখন খবর পাই তখন থানার ডায়েরির পেজ ফাঁকা রেখে চলে যাই এবং রাত্রি এগারোটার সময় এসে সকাল দশটার টাইম দিয়ে আমি সেই ডায়েরি ফিল আপ করি। তাহলে কিরকম নির্লজ্জ এই প্রশাসন। আজকে এই পুলিশ প্রশাসনকে তৃণমূলের দলদাস ছাড়া আমি কিচ্ছু ভাবি না এখন আর। পুলিশ মানুষের নিরাপত্তা দেওয়ার জন্য থাকে, কিন্তু এরা তৃণমূলের নিরাপত্তা দেওয়ার জন্য এদের এরা চাকরি করে। সত্যি কথা বলতে এই ঘটনার পরে বিভিন্ন রাজ্যে আমাদের যেতে হচ্ছে বিভিন্ন কারণে। পনেরো দিন আগে আমরা বিহারে গেছিলাম। বিহারের গয়া জেলার যিনি কি বলেন একে ডিএম, উনি খবর পেয়ে আমাদের ডেকে নিয়ে ওনার অফিসে বসিয়ে কথা বলেছেন আমাদের সঙ্গে। আর আমাদের এখানকার সিপি, এসিপি মুরলীধর শর্মা এবং সোফিয়া মল্লিক, তাদের উপস্থিতিতে ওই সেমিনার রুমে তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে। সেই সিবিআই এই কলকাতা পুলিশকে ক্লিন চিট দিচ্ছে শিয়ালদা কোর্টে দাঁড়িয়ে। মানে ভাবুন যে আমরা কোন দেশে বসবাস করি, কোন রাজ্যে বসবাস করি, যেখানে সবকিছু পয়সা দিয়ে কিনে নেওয়ার চেষ্টাটা হয়। এরপরেও যদি সিবিআই বিক্রি হয়নি, এই কথা কোনো গ্যারান্টি আমি দিতে পারবো না।
আগামীকাল আমরা নবান্ন অভিযান করছি। নয় আগস্ট কলকাতা পুলিশ এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সাংবাদিক সম্মেলন করে যে কথাগুলো বলেছেন তার প্রতিবাদ করতে এবং এই রাজ্যের মানুষকে সচেতন করার জন্যে আমরা নবান্ন অভিযানের ডাক দিয়েছি। সেখানে সর্বদল, সমস্ত দলকে আমরা নিমন্ত্রণ করেছি, সমস্ত দলের অফিসে গেছি এবং সেটাতে কেউ কেউ অন্যরকম কথাবার্তা বলছে, আমরা শুনতে কানে আসছে, কিন্তু সবাইকে আমরা একটাই কথা বলবো, এটা কোনো দলীয় অনুষ্ঠান বা দলীয় আন্দোলন নয়, এটা পতাকাবিহীন আন্দোলন। সেখানে যেন সবাই উপস্থিত থাকে এবং আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে। এবং এই আন্দোলন আমাদের বহুদিন ধরে করতে হবে। এই পশ্চিমবঙ্গের পরিবেশকে পরিবর্তন করার সময় এসেছে, সবাইকে এই কথাটা বুঝতে হবে এবং বুঝে এই সরকারকে বুঝিয়ে দিতে হবে আন্দোলন করে যে তুমি যা করছো ঠিক করছো না, অন্যায় করছো, অন্যায়ের প্রতিবাদ করার ক্ষমতা অধিকার আমাদের আছে। তুমিও সংবিধান ছুঁয়েও প্রতিজ্ঞা করেছো যে তুমি সাধারণ লোকের উপরে কোনো অত্যাচার চালাবে না, কিন্তু প্রতি মুহূর্তে
আজকে নয় তারিখ পড়ে গেছে, কিন্তু আট তারিখ সকালবেলা, মানে আজকে সকালবেলাতেই আমার মেয়েটা বাড়ি থেকে বেরিয়েছিল। বাড়িতেই পরের দিন ফিরে যেত, কিন্তু তাকে ফিরতে দেওয়া হয়নি। কেন তাকে বাড়িতে ফিরতে দেওয়া হয়নি সেটা এখনো আমার কাছে রহস্য। কেন রহস্য বলছি? আজকে এই যে জুনিয়র ডাক্তাররা এখানে ডেকেছে, আমার মেয়ে চেস্ট মেডিসিনের একজন ছাত্রী ছিল। এখানে আমি জিজ্ঞাসা করব, কেউ কি আছে চেস্ট মেডিসিনের? আমার মেয়ের সহকর্মী কি কেউ আছে এখানে? হয়তোবা নেই। কেন নেই তারা? আজকে কেন নেই তারা এখানে? RGKARHOSPITAL-এর মধ্যেই আসল অপরাধীরা ঘুরে বেড়াচ্ছে এখনো, এবং চেস্ট মেডিসিনের মধ্যেই সমস্ত রহস্যটা লুকিয়ে আছে। কেন সেদিন যে মেয়েগুলো ছিল তারা তাদের সহপাঠীকে হারিয়েছে, তারা তিরিশ জন মিলে কেন ডেড বডিটা সেদিন আটকাতে পারলো না? আরজি করে এতগুলো মঠ ছিল, ইচ্ছা মতো আমাদের কেন কেউ সেদিন আমাদের সঙ্গে এসে দেখা করলো না চেস্ট মেডিসিনের?
সিনিয়র ডাক্তার থেকে জুনিয়র ডাক্তার কেউ আরজি করে চেস্ট মেডিসিনের আমাদের সঙ্গে দেখা করেনি? কেন সেই রাতে যারা কর্তব্যরত ছিল আমার মেয়ের সঙ্গে চারজন আরো ডক্টর, তাদের আমি এখন আর ডক্টর বলি না, তাদের নামের সামনে আমি ডক্টর বললে আমার মেয়েকে অসম্মান করা হবে। কেন তারা আমাদের সঙ্গে কোনোদিন কথা বলেনি? কোনোদিন একবারও ফোন করে জানার চেষ্টা করেনি তো যে আমাদের সহকর্মীকে আমরা এভাবে হারিয়েছি, তার বাবা মা কেমন আছে একবার দেখে আসি আমরা। এটাও এক প্রকার দোষী, এটাও এক প্রকার খুনের সঙ্গে জড়িত তারা, আমি মনে করি। তাই আমাদের সামনে তারা দাঁড়াতে সাহস পাচ্ছে না, চোখে চোখ রাখতে পারছে না আমাদের দিকে তাকিয়ে তারা। আজকে আমার মেয়ের যে ভিপি, সে পুরোপুরি আমার মেয়ের এই খুন ধর্ষণের সঙ্গে যুক্ত। আমার মেয়ের যে প্রিন্সিপাল, সে পুরো যুক্ত, এবং যে তার এইচওডি চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টের ডক্টর অরুণাভ দত্ত চৌধুরী আমার মেয়ের থেকে অনেক হেল্প নিতেন। তখন একটু ফাঁকা হলেই আমাকেও ফোন করে, স্যারেরও মা এই ব্যাংকের অ্যাকাউন্ট আছে, স্যার জিজ্ঞেস করছেন এটা কি তুমি জানো? আমার কাছে ওর বাবার কাছে সব সময় হেল্প করতো স্যার, স্যারের জন্য। সেদিন শুধু চেস্ট ডিপার্টমেন্টের অরুণাভ দত্ত চৌধুরীর সঙ্গেই আমার দেখা হয়েছিল। সরি, ওনার নামের আগেও আমি আর ডক্টর বলবো না। ওনাকে আমরা জিজ্ঞেস করলাম কি হয়েছে এখানে, উনি বললেন আপনার মেয়ে খুব ভালো ছিল, আমার যে তিরিশ জন স্টুডেন্ট আছে তার মধ্যে ও সব থেকে ভালো এবং সব থেকে ভালো কাজ করতে পারে। আমি বললাম আমি এখানে আমার মেয়ের সার্টিফিকেট চাইতে আসিনি, আমার মেয়ের এখানে কি ঘটনা ঘটেছে সেটা বলুন। উনি একটা কথাও আর বলেননি আমাদের সাথে। কেন বলেননি? কিছুই কি জানতেন না? কিচ্ছু কি জানতেন না সন্দীপ ঘোষ? সন্দীপ ঘোষ যদি না জানতেন তখন তাহলে ফোন করলে উনি কিভাবে বললেন বডিটা মর্গে পাঠিয়ে দাও? কি করে বললেন? আমার মেয়ের কি কোনো অভিভাবক ছিল না? ওটা কি একটা বেওয়ারিশ মেয়ে ছিল? অপরাধ ছিল আমার মেয়েটার? কি অপরাধ ছিল আমার? কি অপরাধ ছিল ওর বাবার? কি অপরাধ ছিল বলুন তো ওই ছেলেটার, আমার মেয়ের যে বন্ধু? আজকে সে লোকের সামনে বেরোতে পারে না, নিজেকে একটা কি বলবো তার লাইফ রুটিন হয়ে গেছে। কেন বলুন তো? সে এবার সাইকিয়াট্রিতে গোল্ড মেডেল পেয়েছে। গোল্ড মেডেল পেয়ে কান্নায় এত ভেঙে পড়েছে যে সে বাড়িতে থাকতে পারেনি, তিন দিন বাইরে বেরিয়ে গেছিল।
আমরা কি পারবো তার দুঃখের অবসান ঘটাতে? কেন ঘটলো এরকম একটা সুরক্ষিত জায়গায়? RGKAR হসপিটালটা আমার সব থেকে ফেভারিট ছিল। আমি যখন ও চান্স পাইনি, আমার মেয়ে চারবার পিজি পরীক্ষা দিয়েছিল, নিট পিজি। ওর যেহেতু মেডিসিন খুব ফেভারিট ছিল, অন্য কিছু পেলেও নিত না, ও কাউন্সেলিংয়েই বসতো না। আমরাও কিছু বলতাম না যে ওর যেটা পছন্দ, যেটা নিয়ে ও চলতে চায় সেটা নেবে। আরজি করে চেস্ট মেডিসিনে ভর্তি হওয়া খুব টাফ। যারা টুকে পাশ করেন বা টাকা দিয়ে ভর্তি হন তাদের ব্যাপারটা আলাদা।